একে টেকনোলজি লিমিটেড digital mobile recharge apps, যাদের এই মুহূর্তে আপনাদের নিজেদের প্রয়োজনে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেলের অফারগুলো প্রয়োজন, আমাদের কাছ থেকে নিতে পারেন। সর্বনিম্ন 100 থেকে 400 টাকা পর্যন্ত নর্মালি কমিশন পাবেন, যেটা দোকানদার আপনাকে দিবে না, তারা পরিপূর্ণ টাকা নেবে। দেখেন গ্রামীণের 1199 টাকা প্যাকেজ, আমি জাস্ট দেখাই গ্রামীণটা। জাস্ট আমাদের অ্যাপসে গিয়ে জাস্ট গ্রামীণ অ্যাপসটা, গ্রামীণ লোগোটা সিলেক্ট করবেন। পরবর্তী দেখেন এখানে লেখা আছে 1199 টাকা রিচার্জে মাত্র 1030 টাকা, মানে 270 টাকা অলরেডি ডিসকাউন্ট আছে। 300-400 টাকার মতো ডিসকাউন্ট থাকে বা কমিশন থাকে। যারা দোকানদার আছেন, যারা মোবাইল রিচার্জে ব্যবসা করেন, তারা কিন্তু আমাদের অ্যাপসটা নিয়ে খুবই খুবই লাভজনক, কারণ আমাদের মোবাইল রিচার্জ সর্বোচ্চ 42 টাকা পর্যন্ত কমিশন দেওয়া হয় প্রতি 1000 টাকা, যেখানে আপনারা পান লোকাল কাছ থেকে, মানে বাঙালি গ্রামীণদের কাছ থেকে 28 টাকা মাত্র, ঠিক আছে। 999 টাকা, 833 টাকা, এবং এভাবে সকল অফারগুলা খুবই দুর্দান্ত অফার আছে, ঠিক আছে। বাংলা লিঙ্কে দেখা যায়, আমি জাস্ট শর্টকাটে দেখাচ্ছি, যাদের প্রয়োজন আশা করি নিয়ে যাবেন। গ্রামীণের ফ্যামিলি প্যাকের রেটটা কিন্তু অলরেডি কমানো হয়েছে। 60 জিবি মাত্র 619 টাকা, 30 জিবি মাত্র 389 টাকা, 40 জিবি 420 টাকা, 50 জিবি 445 টাকা এবং 70 জিবি 580 টাকা, 550 জিবি 550 টাকা, ঠিক আছে। আর 50 জিবি 1000 মিনিট মাত্র 800 টাকা। তো যাদের অফার লাগবে ঝটপট আমাদের অ্যাপসে লগ ইন করুন এবং যে কোনো প্রকার সমস্যা বা কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।